বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে চারটি করে শব্দ গঠন শিখব। চলো তাহলে শুরু করি। সরেয়, সরেয়তে অজু, সরেয়তে অলি, সরেয়তে অশ্ব, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আজান, সরেয়াতে আম, সরেয়াতে আনারস, সরেয়াতে আপেল। রস্বই, রস্বইতে ইবাদত, রস্বইতে ইফতার, রস্বইতে ইলিশ, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ইমান। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উকিল, রস্যৌতে উৎসব, রস্যৌতে উপহার। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে উরু, দীর্ঘৌতে ঊর্ধ্ব। রি, রিতে ঋতু, রিতে ঋষি, রিতে ঋণ, রিতে ঋজু। এ, এতে একতারা, এতে একটা গাড়ি, এতে একতা, এতে একা। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য, ওইতে ঐক্য, ওইতে ঐকতান। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওয়াদা, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔপন্যাসিক, ঔতে ঔদার্য।
Subscribe.